আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। এখন আমি আছি দক্ষিণা কিচেনের তিন নাম্বার বা তিন তলায়, সরি। তো তিনতলায় থাকার কারণ হচ্ছে গিয়ে আমরা যে পার্টি সেন্টার যে উদ্বোধন করেছি, আপনারা কি সেটা কি জানেন? যারা যারা জানেন না তাদেরকে আবার আমি বলে দিই যে আমাদের দক্ষিণা কিচেন সেকেন্ড ব্রাঞ্চে তিনতলা কিন্তু উদ্বোধন হয়েছে শুধুমাত্র পার্টি সেন্টার হিসাবে। যেখানে কি কি করা যায়, মানে এখানে কি কি করা যাবে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে করা যাবে বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ বা আপনারা যে কোনো প্রোগ্রাম করার জন্য আমাদের এই পার্টি সেন্টারটা কিন্তু বেছে নিতে পারেন। আপনারা যারা অন্য অন্য জায়গায় পার্টি সেন্টারে আপনারা যাবেন তারা কিন্তু অবশ্যই আপনার কাছ থেকে নিবে হলো কি সার্ভিস চার্জ, কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে আপনারা যদি আসেন বা আমাদের যদি দক্ষিণা কিচেনে এই পার্টি সেন্টারটা বুক করেন, আপনাকে কোনো রকমের সার্ভিস চার্জটা আমরা কিন্তু নিচ্ছি না বা আপনাকে দিতে হবে না, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আমাদের দক্ষিণা কিচেনের যেটা তিনতলা সেটা কেমন বা পার্টি সেন্টারটা কেমন। ভীষণ সুন্দরভাবে একটা ক্লাসিক ভাব নিয়ে এসে তারা কিন্তু সাজিয়েছে। আর ভিতরটা দেখতেই পাচ্ছেন কতটা রাজকীয় ভাবে কিন্তু সাজানো হয়েছে। আমার কাছে তো ভীষণ ভাল লাগছে। আর এখানে কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রামের মেইন অনুষ্ঠানটা কিন্তু করতে পারেন। এখানে আপনারা যে কোনো মানে বিয়ের যে কাজটা আছে সেইটা আপনারা এখানে বসে সারতে পারেন। তারপরে যারা আছেন মেইন মেইন গেস্ট, এখানে কিন্তু বসে থাকার জন্য বসে খাওয়া দাওয়া করার একটা স্পেস। আপনারা যারা পছন্দ করবেন এখানে এসে আপনারা খেতে পারেন। এটা কিন্তু আমাদের পার্টি সেন্টার।